আগে ভাগেই আভাস ছিল দূর দূরান্ত থেকে মানুষ আসবেন, সেই অনুযায়ী খাবার বন্দোবস্ত করা হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সংলগ্ন স্থানে এই খাবার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এই আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে যেই মানুষজন যারা এসেছেন, যারা রাত্রিবাস করবেন এখানে, তাদের জন্য খাবার ব্যবস্থা করা হয়েছে। মেনুতে রয়েছে সয়াবিনের তরকারি, ডাল এবং ডিমের ঝোল। অর্থাৎ তাদের যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, তাদের যাতে থাকা খাবার একেবারে সুবন্দোবস্ত করা যায়, সেই দিকেও কিন্তু নজর রাখা হয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ আসছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনবেন বলে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বক্তব্য রাখেন এবং সেই পরিপ্রেক্ষিতে তারা তাদের গ্রামে গিয়ে, তাদের অঞ্চলে গিয়ে সেখানকার যারা স্থানীয় লেভেলের কর্মী তাদেরকে সেই বার্তা পৌঁছে দেবেন, সেরকমই কিন্তু এখনো পর্যন্ত তারা পরিকল্পনা করেছেন বলেই জানা যাচ্ছে। এবং ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র সংলগ্ন স্থানে এখন এখান থেকে মধ্যাহ্নভোজ সেরে তারা চলে যাবেন ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে, সেখানে রাত্রিবাস করবেন এবং কালকে ভোরের আলো ফুটতে না ফুটতেই তারা চলে যাবেন ধর্মতলা চত্বরে। শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। কোথা থেকে আসছে?
পুরুলিয়া, পুরুলিয়াতে।
পুরুলিয়া থেকে। আচ্ছা, খাবার বন্দোবস্ত কেমন?
খাবার বন্ধ আপনার স্টেডিয়ামে।
আচ্ছা, কেমন খাবার কেমন?
খাবার দাবার খুব ভালো, দিদি খুব ভালোভাবে ইয়ে ব্যবস্থা করেছে আমাদের জন্য। পুরুলিয়া 18 নম্বর ওয়ার্ড থেকে আসছি আমি।
কোথা থেকে আসছে?
মুর্শিদাবাদ ধুলিয়ান।
আচ্ছা, কি কি রয়েছে মেনুতে?
ডিম আছে, আলু আছে আর ডাল আছে।
সয়াবিন আছে?
হ্যাঁ, সয়াবিন আছে।
আচ্ছা, কেমন লাগছে এখানে আসতে?
হ্যাঁ, ভালো, খুব ভালো।
আয়োজন কেমন?
আয়োজন খুব ভালো।
কোনো রকম সমস্যা হচ্ছে?
না, কোনো সমস্যা হয়নি।
ক্যামেরায় গোবিন্দ দলুয়ের সঙ্গে শঙ্খদীপ মুখোপাধ্যায়, big news, kolkata.